হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে আসলাম লাক রয়্যালে, গোল্ড রয়্যালে যে বান্ডিল আছে মানে ইমোট আছে, এটা বার করার জন্য আমাদের দেখো 85,000 কয়েন আছে, নতুন আইডি তো 85,000 কয়েন আছে এবং কার্ড আছে তোমার 103টা কার্ড আছে। এই কার্ড দিয়ে এখন আমি স্পিন দেবো, দেখি আমাদের কি দেয়। তো স্পিন করা যাক। সবাই স্পিন দিয়েছে, দেখলাম কারো বাদে নাই, কেউ 5 লাখ 6 লাখ কয়েন দিয়ে স্পিন দিয়েছে ভাই, কেউ কিছু বাদে নাই। দেখি আমার কি বাদে। আমার লাখ আইডি লাখ অতটা ভালো না, তাও দেখি স্পিন দিয়ে দেখি কি বাদে। ইমোটগুলো ভালো দিলে হয়। প্রথমে ফ্রি স্পিনটা দিলাম, এখন স্পিন দেবো, কোনো কথা না, খালি স্পিন হবে। এবার ফ্রি স্পিন, এবার 110 কাট করে 10 কাট করে 100 কাট স্পিন দেবো, দেখা যাক কী বাদে। খালি স্পিন হবে, কিছু দেয় নাই 10 কাটে, এবার আবার 10 কাট, কিছু দেয় নাই, এবার আবার 10 কাট, এবার কিছু দেবে, দেয় নাই, আবার 10 কাট, কিছু তো দেশে ভাই মোট, আরে দেশে বান্ডিল, দেশে ভাই ইমোট দেয় না বান্ডিল। এটা আবার স্পিন দিই, আবার স্পিন, আবার স্পিন, আবার স্পিন, আবার আবার বাচ্চা ভাই বান্ডিল বাচ্চা, দুইবার বান্ডিল বাঁধলো, আবার স্পিন হবে। এবার কার্ড শেষ, কয়েন দিয়ে স্পিন দিচ্ছি, কয়েনও প্রায় শেষ, কয়েনও প্রায় আবার বাচ্চা ভাই, আবার সে বান্ডিল বাঁধছে, তিনবার একই বান্ডিল বাঁধলো, তিনবার একই বান্ডিল বাঁধলো, কোনো ইমোট দিল না। কয়েনও প্রায় শেষের পথে, 4000 কয়েন শেষ, কিছু দিল না ভাই। ইমোট দেবে না তো গেলে ইমোট দেখানোর কি দরকার? তো ভাই ভাই দাদা জীবন তুই সবাই ভালো থাকে, সুস্থ থাকো।